এই, তোর ঘরে কি মা বোন নেই?
বদমাশ আমার উন্না নিয়ে গেল। উফ, বেয়াদব কোথাকার।
আঘাত পেয়েছেন?
হ্যাঁ, অনেক ব্যথা পেয়েছি। জানি না বেয়াদবটা কোথায় থেকে এসে আমার উন্নাটা ছিনিয়ে নিয়ে গিয়েছে।
এখনকার ছেলেরা অনেক অসভ্য হয়ে গিয়েছে, মনে হয় তুমি অনেক ব্যথা পেয়েছো। তুমি এক কাজ করো, তুমি আমার বাসায় চলো, আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। আমি একজন ডক্টর।
না না, তার কোনো দরকার নেই, আমি আমার বাসায় যাব।
আরে তুমি আমার কথা শোনো, তোমার অনেক কষ্ট হচ্ছে, আর আমার বাসার সামনেই আমি ওষুধ লাগিয়ে দেবো। যখন ভালো লাগবে তোমার কাছে তখন তুমি চলে যেও। চলো।
আরে আন্টি জীবন তো বিপদে, আমাকে কিছু একটা করতে হবে, এটা আঙ্কেলকে বলতে হবে।
দেখি দেখি, আমি তোমার এখানে ওষুধ লাগিয়ে দিই।
আপনি এখানে এসেছেন, বকাটে কোথাকার।
দাঁড়া, তোকে আমি দেখছি। কাজ হয়ে গেছে,
নীরব, তুই এখানে কেন?
আঙ্কেল, আন্টিকে বাঁচান, তার জীবন বিপদে।
আরে কার জীবন বিপদে?
আন্টি জীবন বিপদে, আপনি আমার সাথে আসুন।
তুমি অনেক ভালো কাজ করেছো, অনেক পরিশ্রম করেছো, কিন্তু কখনো সুযোগ পাওনি।
কোনো ব্যাপার না, এখন তো এই মেয়ে বিপদে পড়েছে। তুমি ফোনটা বের করো, চলো একটা ভিডিও বানাই।
ঠিক আছে, তুমি ঠিকই বলেছো। এ নাও ফোন, ভিডিও করো।
আরে তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
আঙ্কেল, এই বাড়িতে দুজন মানুষ আছে, আন্টি বিপদে, তার জীবনটা বাঁচান।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
বন্ধু, একটা কথা বলো, কত টাকা পাবো?
আরে অল্প টাকা চাইতে চাইতে তুমি ক্লান্ত হয়ে গেছি, এর থেকে পুরো পাঁচ লাখ টাকা নেব।
পাঁচ লাখ টাকা নেবে?
আরে হ্যাঁ, টাকা না দিলে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ভাইরাল করে দেবো, দিয়ে টাকা কামিয়ে নেব। আরে জলদি করো। আপনি এখানে কিভাবে আসলেন?
এই মেয়েটা অনেক মানুষের অনেক উপকার করে, তাই আজকে একটা ছেলে ওই মেয়েটার উপকার করেছে। তুই যখন রাস্তা থেকে মেয়েটাকে তুলে নিয়ে এসেছিস তখন ওখানে একটা ছেলে দাঁড়িয়েছিল।
বাবা, এই টাকাটা রাখো, বাজার করে নিয়ে গিয়ে ফ্যামিলি সবাই একসাথে বসে খেও।
তোমাকে অনেক ধন্যবাদ আন্টি।
আচ্ছা ঠিক আছে।
তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করার চেষ্টা করেছিস? শোন, আমি না তোদেরকে মারবো না, কারণ আমি নিজের হাতে আইন তুলে দিতে চাই না। আমি তোদের দুজনকে পুলিশের হাতে তুলে দেবো, তারাই তোদেরকে উপযুক্ত শাস্তি দেবে। চল চল।